মানিক কান্দি নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি গাছের ডালে এক জোড়া মানে দুটি টুনটুনি পাখি বাস করত। একদিন তাদের মধ্যে বড় পাখিটি বলে,
বুঝছো বউ, আগে আমি এই গ্রামে সহজে খাবার সংগ্রহ করতে পারতাম, কিন্তু এখন মৌসুম বদলে গেছে, তাই এখন গ্রামে আগের মতো তেমন খাবার পাওয়া যায় না। আমার খাবার আনতে অনেক কষ্ট হয়, কারণ আমাকে একেবারে সেই মেঘের উপর দিয়ে অনেক দূর অন্য গ্রামে খাবার আনতে যেতে হয়।
কি আর করার আছে বলো, তোমার কষ্ট হলে? আমাদের বেঁচে থাকতে হলে তো খাবার খেতেই হবে, তাই তোমাকে এই কষ্টটা করতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই।
এরপর পাখিটি খাবার সংগ্রহ করতে যায়। সে আবার তার বাসায় ফিরে আসে। এভাবে অনেক দিন কেটে যায়। প্রতিদিনের মতো পাখিটি খাবারের খোঁজ করতে অন্য গ্রামে যেতে থাকে, একেবারে আকাশের অনেক উপর দিয়ে। আকাশের অনেক উপরে উঠায় পাখিটি অসুস্থ হয়ে পড়ে এবং সে মাটিতে পড়ে যায়।
এই আপন, রান্না করার জন্য বাজার থেকে লবণ নিয়ে আস, ঘরে একটুও লবণ নেই, সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে মা, আমি লবণ নিয়ে আসছি বাজার থেকে, তুমি কোনো চিন্তা করো না, আমি যাব আর আসবো।
এই বলে আপন রওনা দেয় বাজারে যাওয়ার জন্য। সে যেতে যেতে হঠাৎ পথে একটি পাখি পড়ে থাকতে দেখে এবং সে বলে,
এই পাখিটি এখানে কোথা থেকে এলো? মনে হয় অনেক অসুস্থ।
এই কথা বলে আপন পাখিটিকে তাদের বাসায় নিয়ে যায় এবং বাসায় নিয়ে তাদের বিছানার উপর রাখে।
এই আপন, তোকে না বলছি লবণ আনতে, তুই এটা কি নিয়ে আসছো? মনে হয় পাখিটি অনেক অসুস্থ। এই পাখিটিকে তুই কোথায় পেলি?
মা, আমি বাজারে যাওয়ার সময় রাস্তায় পড়ে থাকতে দেখি, পাখিটা অনেক অসুস্থ, তাই বাসায় নিয়ে আসছি।
অনেক ভালো করেছো বাবা।
এই বলে আপনের মা পাখিটির সেবা করে এবং প্রায় কয়েক মাসের মধ্যে পাখিটি সুস্থ হয়ে যায়।
এই উপকার আমি কোনোদিন ভুলবো না। আমি চেষ্টা করব আমার জীবন দিয়ে হলেও তোমাদের এই ঋণের প্রতিদান দেওয়ার।
এই বলে পাখিটি চলে যায় তার নিজের বাসায়। সেখানে গিয়ে দেখতে পায় তাদের একটি অনেক সুন্দর ছোট বাচ্চা হয়েছে। ছোট পাখিটি জিজ্ঞেস করে,
তুমি কোথায় ছিলে এতদিন? সে অনেক ঘটনা, তাহলে শোনো। আমি সেই দিন উড়তে উড়তে আকাশের অনেক উপরে উঠে গেছি, এরপর অসুস্থ হয়ে যাই এবং আকাশ থেকে মাটিতে পড়ে যাই। তারপর। ওহ, এই জন্য তাহলে বাসায় তুমি এতদিন আসতে পারোনি। ওগো শোনো, এটা আমাদের সন্তান। বেশ ভালোই তো হয়েছে, একেবারে তোমার মতো দেখতে।
বাবা, তুমি এতদিন কোথায় ছিলে? এতদিন শুধু মায়ের কাছে তোমার কথা শুনেছি, আজ তোমাকে দেখতে পেলাম। আর আমাদের ছেড়ে কোথাও যাবে না।
ঠিক আছে বাবা, আর কোথাও যাব না তোমাদের ছেড়ে।
এভাবে টুনটুনি পাখিদের জীবন বেশ ভালোই কাটছিল।
এই আপন, ঘরে কোনো আলু নেই, বাজারে গিয়ে নিয়ে আসতো। ঠিক আছে মা, যাচ্ছি।
আপন বাজারে যেতে থাকে আলু আনার জন্য। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের রাস্তায় যায় এবং আপনের সামনে বড় একটি সাপ এসে দাঁড়ায়। আপন সাপটিকে দেখে ভয় পেয়ে যায়। সাপটিও আপনকে দেখে গোল হয়ে ফনা তুলে দাঁড়ায়। হঠাৎ কোথা থেকে যেন সেই টুনটুনি পাখিটি এসে সাপের উপর আক্রমণ করে এবং আপনের জীবন বাঁচায়। সাপটির কামড়ে টুনটুনি পাখিটি মারা যায়। অন্যদিকে সাপটিও ভয়ে পালিয়ে যায়। পাখিটি আপনের জন্য নিজের প্রাণ বিসর্জন দেয়। এটা দেখে আপন নিস্তব্ধ হয়ে হাঁটু গেড়ে পাখিটির সামনে বসে পড়ে। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে যদি আমরা কোনো পশু পাখিকে উপকার করি, তাহলে সেই পশু পাখি তার জীবন দিয়ে হলেও আমাদের উপকার করতে পিছুপা হয় না। হ্যালো বন্ধুরা, এইরকম আরও নতুন নতুন মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও।